আপনার কন্ট্যাক্টটা কি? অফিসে আপনাকে কি দেয়?
আমাকে দেখা যাচ্ছে যে মাস শেষে বিশ হাজার টাকা দিল বা তিরিশ হাজার টাকা দিল, এরকম একটা কিছু।
হুম
যে আহামরি কিছু নাই তো, ফোনে তো শুনেছেন সব কিছু যে কি দেখি অবস্থা।
হুম
বিশ হাজার টাকা মানুষ করলাম।
আচ্ছা, এই যে বিজনেসটা আপনি ওই অফিস থেকে টাকা পাঠাইছে, আপনি উনত্রিশশো রিয়াল ওরে দিয়া দিলেন।
উনত্রিশশো রিয়াল হচ্ছে ওই বাঙানোর পরে আঠাশশো রিয়াল হইছে, কথা বুঝতে হবে যে হইছে।
হুম আচ্ছা, ও আঠাইশশো রিয়াল হয়েছে, আঠাইশশো রিয়াল থেকে একশো রিয়াল রেখে দিছেন।
না, আঠাশশো রিয়াল হইছে, আমার কাছে একশো রিয়াল ছিল, এই হচ্ছে উনত্রিশশো রিয়াল।
হুম হ্যাঁ। হুম
এর এর আগে যে টাকা পাঠিয়েছে এই টাকা দিয়ে মোট শুনছেন না ভাই চুয়াল্লিশশো রিয়ালের কথা?
হুম হুম চুয়াশি রিয়াল দেওয়ার কথা, আপনি চুয়াশি রিয়াল দেন না, চৌচল্লিশশো রিয়াল দেন নাই।
না, আমি তেতাল্লিশশো রিয়াল দিছি,
আচ্ছা, তেতাল্লিশশো রিয়াল দিছেন।
একশো রিয়াল কম দিছি।
এই টাকাগুলো কার টাকা, কিসের টাকা,
কি নাম্বার সেভ করে কেন
এটা তো কাজ কামের টাকা।
কি কাজ কামের টাকা?
এই যে যে মনে করেন যে দশটা লোক কাজে যাচ্ছে,
এটা দিয়ে নাম
হুম
যারা যেখানে দেবে, সেই যে যে সৌদির ভয়েসও তো শুনছেন
হুম
হ্যাঁ হ্যাঁ
যে রিটার্ন ভয়েস দিছে ভাই, শুনছে যে এরকম
হুম
সবই আছে আমাদের ফোনে।
কাজ কাম দেবে, তাদের কাছে দেবে, কাফেলা কাফেলা করবে, এই বাবদে খরচ বরচের টাকা।
হুম
না না না
খরচ বরচের টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা খাবার টাকা না।
এটা দিয়ে তোমার তোমার আছে, আছে
না
আচ্ছা, এই যে এই যে বাসটা পাঠাচ্ছে কি সৌদি না ইয়ামানি না মার্সি না সুদানি আপনি দেখছেন?
হোয়াটসঅ্যাপ আছে
না, ওই যে এই যে বাসা দিছে ভাই, ওটা আমি তো বাসা বলবো না, কারণ আপনি পুরোনো মানুষ, আপনি বুঝবেন।
ভাষা তো আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি, সুদানিরও আরবি কয়, ইয়ামানিও আরবি কয়, মার্সিও আরবি কয়,
হুম হুম হ্যাঁ,
ভিডিও
সৌদি আরবি কয়।
এই দেখেন
আচ্ছা,
আপনি সৌদি
ফোনটাতে
এখন এখন আপনি চিন্তা করেন, এই যে এই লোকটিরে, এই যে এতগুলা লোকের মায়ের সন্তান, এই যে এত লক্ষ লক্ষ টাকা যে এখানে ইনভেস্ট করে আমরা এখানে আসলাম, আসার পরে যে আপনারা যে চাইলবাজিটা বাংলাদেশ সহ এখানে একটা দালাল সহ যে আপনারা চাইলবাজিটা খেলতেছেন, এটা কি করাটা কি ঠিক হয়েছে?
আকামা নাই, আকামা সমস্যা নেই।
আর আমি জিজ্ঞেস অফিস আপনাদেরকে সাথে কেমনে কমিটমেন্ট করছে, এই লোক ডিলটা কি
ডিলটা কি? ডিলটার কথা জিজ্ঞেস।
মেসেঞ্জারে কথা বেশি জানি
সেটা বলেন।
হ্যাঁ, ডিলটা কি বল।
না,
ডিলটা তো বললাম যে আমি যদি দুই পাঁচটা
হুম
বাইরে কথা কই কথা কয়
ভালো কাজ দিতে পারি সেইখানে আমি পাঠাবো তাদের কাছে টাকা পয়সা এনে, যদি আর যদি না পারি তারা আপনাকে ভালো কাজ কামের জন্য তারা আলাদাভাবে টাকা ইনভেস্ট করে আপনাকে কাজে দেবে।
হুম
সেটা তো বয়েজেই শুনছেন সব কিছু।
আচ্ছা, এখন মনে করেন আমারে কয়ে আনছে ইউনিশিয়ায় কাজ দিব, বারোশো রিয়াল স্যালারি, ঠিক আছে, সুন্দর করে লেখা আছে তুর্কি সাইফ আল মুতাহাইরি কোম্পানি, ঠিক
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আছে, আমাকে বেতন দিবে বারোশো রিয়াল, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম থাকতে পারে।
আর আমি তো মনে করেন যে কোনো লুকোচুরি
আচ্ছা
কি আছে তো
কিছু বয়েজে বলিনি যে লোকগুলোকে কাজে দিয়ে দেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন এই যে এই
যদি
একজন বয়স রেকর্ডিং করছে না,
লোকটাকে আমাদেরকে যে আনলেন এনে এই পর্যন্ত রিসিভ করে আনলেন, রিসিভ করে আনার পরে দেয়া আপনার কি
মোবাইলে কথা বলতে
আমি ফোনটা তোমার কোন পাওয়া
করণীয় ছিল আর আপনি কি কি করছেন সেটা বলেন।
আপনার তো আমার করণীয় আপনাদের
যারা সবাই
কি কি
রুমে রুমে থাকতে দেওয়া, ঠিক মতো খাইতে দেওয়া,
তোমরা যাইতে পারি তোমরা তো দালাল ওষুধ দিয়েছে
হুম
কিন্তু সেসব টাকা পয়সা তো আমি তো পাই নাই।
বুঝছো না?
যা পাইছি তো বয়েজে
প্রত্যেক ফ্যামিলির মধ্যে এই বয়সটা থাকে,
হুম
শুনছেন যে কত টাকা কি দিছি, কোথায় কি করেছি বা কিছু, এগুলো তো সবই ক্লিয়ার শুনেছেন।
এরকম না পারে তারা মাসে বয়সটা তখন তো এই
আমার
আচ্ছা,
তোমার এই বয়সটা তোমার
ভিতরে তো মনে করেন যে
এখন আপনার
দালাল বানাই
ওইভাবে
ব্যবসা, আপনার ব্যবসার আর ওই যে ভদ্রলোকের ব্যবসা আর বাংলাদেশের ব্যবসা সবই আপনাদের ঠিক আছে।
তোমার দালালি বয়সটা হলো ওই হারাতে বলে হুম।
এই আমাদের এই লোকগুলারা যে আপনি না খাওয়ায় রাখলেন, ঠিক আছে, এইটা কোন সংবিধান আপনারা সেটা বলেন।
জীবনগুলো আমাদের শেষ।
এটা তো তারা টাকা দিতে চাইছে, টাকা দেয়নি।
আপনি এই লোকগুলারে আরো দশ দিন বয়া রেখে উনত্রিশশো রিয়াল থেকে আরো আপনি এক হাজার রিয়াল খাওয়াইতেন, আপনারা এক হাজার রিয়াল খাওয়াইতেন, না খাওয়াই করছেন কি সব টাকা ওর কাছে উঠাইয়া দিচ্ছেন, তার সাথে আপনার বিজনেস ওখানে আপনি কত টাকা পাইছেন?
হুম।
এই উনত্রিশশো রিয়ালের মধ্যে আপনি কত টাকা পাইছেন?
আমি তো কথা
উনত্রিশশো রিয়ালের কোনো টাকাই আমার কাছে নাই, কোনো টাকাই নাই।
হ্যাঁ,
আমি তো
টোটাল তেতাল্লিশশো রিয়াল দিয়ে দিছি, কোনো টাকাই আমার কাছে ছিল না, একদম নিঃস্ব।
আচ্ছা,
যার কারণে আপনাকে হাত পায়ে ধরেছি, ধরে বলেছি যে
আগে যে লোক পাঠাইছে সেইখানে টাকা বলে বাকি আছে, যে মুরব্বী হয়েছে ওই তো আগের টাকাই বাকি রয়েছে।
কষ্ট দেখে আমার চোখে পানি ছিল। আমি কই
ওগুলো হচ্ছে অন্য অন্য জনের লোক পাঠাইছিল, সেইটার কথা আর কি আমারে বলেছে ভাই
হাই হাইলো হারাইছে বারবার।
অন্যজনের লোকের কথা আপনারা কইব কেন?
না, ওই তার সাথে আমি ছিলাম, থাইকে সে লোক পাঠাইছে, পাঠানোর পরে হচ্ছে দুইশো টাকা বাকি ছিল না তিনশো টাকা বাকি ছিল, সেই টাকাটা হচ্ছে দুইশো টাকা
এই যে এই যে এই যে এই মুরব্বী একটা লোক একটা বার গরম হইলে কথা কয় না, তাইলে এই লোকের কি ক্ষতি লইব, এই লোকের ক্ষতি লইব?
আমি আছি ফোন করে খাবার
হচ্ছে পরে পাঠাই দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন
এই
এখন আপনি কিন্তু অফিস কমিটমেন্ট এখনো বলেন নাই।
আমরা খাওয়াইছেন। হুম
অফিসের সাথে আপনাদের ডিলটা কেমনে হয়? সারা বাংলার মানুষ এটি জানুক যে আপনারা অফিসের সাথে এমন ডিল করে অফিস লোকটি পাঠায় পাঠায় এনে এই দেশে এনে তিন মাস পরে বিলাস বেলাস করে দেবেন নাকি ফিয়ামানিল্লাহ।
হুম হ্যাঁ, ফি ফি আমালিল্লাহ, আল্লাহ নামের ছেড়ে দিলা।
এটি আপনারা কেন করেন? এইটা এইটা কোন ধরনের বিজনেস?
না, এটা তো মনে করেন আমি কি বললাম যে তাদের নিয়ে রাখেন, খাওয়া টাকা, রুম ভাড়া টাকা সব দিচ্ছি, আপনি যদি দুইটা ভালো কাজ দিতে পারেন আপনি দিয়ে, আর যদি না পারেন আমরা তাদের ভালো ব্যবস্থা করব।
মামা মামা করছে, মামা করছে, আমরা কিরম মানুষের মতো আনছি একটা ছবি আনছি, দেখেছে বিশাল গাড়ি সিমেন্ট কালো গাড়ি দিছে, এ তার মতো করে না।
অফিস কি আপনাদের সাথে ডিল এটাই করা যে আমরা লোক পাঠাবো, তোমরা রিসিভ করবা, কইরে খাওয়াবা থাকাবা, পরে কাজ আমরা এখানে ব্যবস্থা করে দেবো।
রিসিভ করে খাওয়াবা থাকাবা, আমরা কাজ কাম দিয়ে দেব।
অফিস তো আর কোনো কাজ ব্যবস্থা করে না।
মরুভূমির যা ফেলে দিব।
কথা কি বুঝছেন?
অফিসে কাজ কাজ দেয় না, বাংলাদেশ অফিস কেমনে কাজটা দেয় সেটা আমার বলেন।
হ্যাঁ, অফিসে কাজ কাম দেয়।
হ্যাঁ।
একটা লোক ছবি করে ছবি করে মানুষ
এখন ওদের সাথে কিভাবে কি যোগাযোগ আছে তার এইটা বলবো না।
এটা সিমেন্ট দিয়েছি
আমার সাথে মনে করেন যেটা
আরে ভাই, যোগাযোগ তো আপনার সাথে।
হুম
সিমেন্ট দিয়েছি
অফিস যে কাজটি দেয় এনে, অফিস কি করণীয় এনে, অফিসের কাজের সিস্টেমটা কি এনে বের করা? অফিস কি কাজ টুকায় এনে এসা?
না, এইটা বুঝছি, এটা তো মনে করেন যে আমি জানি না, কারণ আপনি তো, আপনারা তো আপনারা সিনিয়র আছেন, আপনারা তো বুঝতেছেন যে আমি কোন কায়দায় কোন
বিষয়টা তো সৌদির বাংলাদেশে জানার কথা, বাংলাদেশ তো বিষয়টা কিভাবে?
তুই একটা মাদার চোদ,
সিস্টেমে ফাইসে গেছি, আমি
ব্যবসা করে সারা ছয় দিতে।
কোন কায়দায় আমি ফাইসে গেছি এটা তো বুঝতেছেন।
আচ্ছা, এখন আপনি আট মাস এই দেশে আট নয় মাস আয়া থাইকায় আপনি এই ব্যবসা শুরু করছেন, বেশ ভালো কথা, আপনি টাকা
হুম
পার্টনারশিপ।
কামাবেন, বেশ ভালো কথা। এই যে এতগুলা মার সন্তানের টাকা মাইরা অফিস যে কাজটা করছে, আর অফিসের কাছে আপনার কি বলার আছে সেটা বলেন। ভিডিও হইতেছে, রেকর্ড হইতেছে।
আমার আমার তো অফিসের কাছে বলা আছে যে বলতে হবে যে ভাই এখন তাদের সুষ্ঠু ব্যবস্থা করেন,
হুম
হাসপাতাল।
সুষ্ঠু ব্যবস্থা কি?
সুষ্ঠু ব্যবস্থা করেন, তাকে কাজ কাম দেন,
সুষ্ঠু ব্যবস্থা।
তার মামু আস্তাপুর পৌরসভা হেতে এটা সুবিধা হাইতে রয়েছে আস্তে।
তাদের সমস্যা কি আছে সেগুলো ফলো করেন।
হুম
আমি তো আপনাকে কথা মতো রাখছি রুমে, রাইখে যা কিছু হয়েছে তো হয়েছে, সেটা কোনো কিছুই হয়নি।
হুম
এখন আপনারা এটার সমাধান দেন।
আচ্ছা, অফিস কি আমাদেরকে কোনোদিন আর আদৌ চাকরি দিতে পারবে? এমন এবিলিটি আছে অফিসের? সেটা বলেন, সত্য করে বলবেন কিন্তু কথা।
জীবনও না।
আপনারা বলেছিলেন না। হ্যাঁ,
অফিস কি আমাদের চাকরি দিতে পারবে? এই এই ক্ষমতা কি অফিসের আছে? সত্য করে কথা বলবেন কিন্তু।
না, আমার জানা মতে আছে।
এই যে এক মিনিট এক মিনিট এক মিনিট, এই স্যার ইয়াসিন রাত আটটা বাইশে কল দিছে, তোকে ইয়াসিন লগে যোগাযোগ নেই।
হ্যাঁ,
ইয়াসিন
কবে তারিখটা একটু দেহ। আমি প্রায় প্রায় ট্রাই করি ধরে পাই কি না, আমি প্রায় ট্রাই করি
তারিখ নেই, তাইলে আজকে তারিখ নেই।
না তারিখ আছে, দুই দিন অ্যাক্টিভ।
ধরে লাইনে পাই কি না।
আচ্ছা আচ্ছা, এখন এই ইয়াসিন রে আপনি কিনে আনতে পারবেন?
প্রথম লোক চালাও না।
ইয়াসিন হেতারে কল দিছে ইয়াসিন।
না ভাই, আনার কোনো কায়দা নেই।
আচ্ছা, ইয়াসিন রে না আনতে পারলে এই অফিসের থেকে এখন টাকা পয়সা কেমনে আনায় দিবেন আমাদেরকে?
ওর আখাত মামলা হবে, আমরা কাজ করতাম না।
তুই কেন নিচের গা
ও তো কালকে তো কথা তো বলেছি, এখন কালকে
না কালকে টাকা না, আমাদের তো ফুল পেমেন্ট টাকা লাগবে।
আটটা বাইশে।
এখন
এ ইয়াসিন আপনার আজ রাত আটটা বাইশে কল দিছে ইয়াসিন।
আমারে দিছে না, আমি দিছি, আমি দিছি তাই দেহ, আমি দিছি তাই
আপনারও দিছি, এখানে আমরা সুতিয়ে বুঝাইয়েন না,
আচ্ছা শুনো,
দেহ।
আপনারে
আচ্ছা আচ্ছা, এনে কথা হচ্ছে
খামোশ খামোশ।
তুমি এখন ফোন দাও, দেহ তো নাম্বার বন্ধ।
শফিকুল, আমি এনে ওই যে অফিস লিয়ে আসি, ঠিক আছে?
হুম
অফিস তাকে কেমনে করে লোক এখানে পাঠায়, ভিসাটা কেমনে প্রসেসিং হয়, ঠিক আছে, কেমনে তার কাছে লোকগুলা আসে, অফিস যে টাকাগুলো এনে বয়ে খাইতেছে, খুব সুন্দর করে নাচা নাচাইতেছে।
আর বউক মারিয়ে দিচ্ছে,
হ্যাঁ, আর আমার মায়ের এসো সুবিধা দিছে আজকে, আমি হকালের টাকাতে বিদেশ আইছি, আমার মার এসো হুন মেরে দিছে,
হুম হুম
তদন্ত করে হেগো মারা আর হেগো বনে দি।
বুঝছেন? এখন এই যে আপনাদের বনানীতে যে বিজনেসটা, এই অফিসের কোনো মা বাপ কোনো কিছুই নাই, ঠিক আছে? অফিসের পার্টনারটা গেল আপনার সাথে, সেটা বলেন।
হ্যাঁ, পার্টনারের নাম বলেন।
আপনার পার্টনারটা গেল অফিসে,
আমার তো মনে করেন যে পার্টনার তো কেউ না, যে যে মামার কথা বলি তার সাথেই হচ্ছে আমার যোগাযোগ,
মোবাইল কথা পড়ে যাবে।
মামাটা গেলা।
আজিমের সাথে আমার যোগাযোগ।
আজিম আপনার কেমন মামা হয়?
আজিম আমার মামা হয় না, এমনি মনে করেন যে ওই পরিচয় হয়েছে সেইভাবে হচ্ছে কথাবার্তা হয়, এই
হ্যাঁ, হুম,
একবার বলছেন ক্লাসমেট আপনার, ওয়েট ওয়েট, আপনি বলছেন,
সুবিধা। না, ক্লাস ক্লাসমেট হচ্ছে যে ভাগ্নে হয় মামা হয় সেই।
আরে দেখ
আচ্ছা আপনি বলছেন ক্লাসমেট।
না না, তার কথা আমি বলতেছি, আমি আমি আজিমের কথা বলি নাই তো, আমি তো এখনো বলতেছি যে মামা
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে
মোশাররফ কথা বলছে, মোশাররফ কথা বলে।
ভাগ্নে, যে আমার মামা হয় বা ভাগ্নে হয়, ওই হচ্ছে আমরা একসাথে পড়াশোনা করছি, এরকম বয়সের আপ ডাউন এই।
বাড়িতে একটু খবর দিই, বাড়িতে না আমরা তো একটা সুতি হইব না,
আচ্ছা, এখন আপনার আমার বারবার অনুরোধ কথা হলো এটা, অফিসের সাথে আপনার লেনদেনের যে সিস্টেমটা, অফিস যে আমাদেরকে এই পর্যন্ত পাঠাইছে, ঠিক আছে,
আপনার চালাইবেন কত টাকা সুতানি করেন না, এ এ রানি নাই সমস্যা নাই।
হুম।
এই বিষয়টা আসলে কি বিষয়
হসপিটাল হসপিটাল হইতো না তো
ভাই এই এই সম্বন্ধে আমার অত ধারণা
আমার বলেন।
হসপিটাল যাবে
তাহলে
নাই ভাই,
লোক আমি কই যান,
আপনি বিজনেসটা কি করতেছেন এনে?
কথা কি বুঝছেন?
আপনি বিজনেস করছেন, ব্যবসা করছেন, সারা সৌদি ধরে ব্যবসা করছেন,
আমি বন্ধ করে বন্ধ করে দিলে আইতাম না, বন্ধ করে দিলে আইতি আইলে
মানুষ দেখাইতেছেন আপনারা।
এটার অর্থটা কি?
তো মেটে
সারা সৌদি গেলে ব্যবসা করতেছেন, আপনার এই মক্কা
তুমি তাহলে আমার তো স্ক্যান নাই, Mecca,
Mecca, Medina, Jeddah
Jeddah airport থেকে লোক রিসিভ হচ্ছে, এই রিয়াদ থেকে রিসিভ হচ্ছে, দাম্মাম থেকে রিসিভ
Jeddah
ভাই ওদের ওদের মনে করেন নেটওয়ার্ক অনেক অনেক দূরের ভাই, নেটওয়ার্ক
হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন এয়ারপোর্ট থেকে রিসিভ হচ্ছে। আপনাদের একটা বড় নেটওয়ার্ক,
নেট আর
আমার কিছুই না।
আপনার নেটওয়ার্ক অনেক বড়।
আরে
আচ্ছা, এখন অফিসের আনা শোনেন, এখন অফিসের মধ্যে আপনি বলেন, অফিসের মধ্যে বলেন যে ওদের টাকা পয়সা সব
না, ওদের নেটওয়ার্ক অনেক বড়।
আমি কারো দিয়ে তার তার মোবাইলে নেট দরকার আছে।
যার জির বাড়িতে টাকা পৌঁছায় পৌঁছায় দিতে,
হুম
অ্যাকাউন্টে টাকা মারি দিতে
আর নয়তো আপনাকে ছাড়বো ছাড়বো না। না হয় আপনি সকালবেলা ঘুমের থেকে জমি বিক্রি করবেন না কি করবেন সেটা আমরা দেখার বিষয় না,
মোবাইলের মধ্যে বন্ধ হয়েছে না,
সকালে দশটা ভিতরে
সকলের টাকা এনে এনে দিবেন, বুঝছেন?
এনুলেন।
আচ্ছা আমি একটু ভাই হাবিব ভাই,
ও তাহলে আমি মধ্যে
কোন
এলাকা
আপনি যে লোকগুলা এনে রিসিভ করতেছে, আপনি যে লোকগুলা রিসিভ না করতে অফিস কিন্তু লোকটি পাঠাইতো না,
না
অন্য জায়গা পাঠাইতো।
অন্য জায়গায় পাঠাইতো।
হ্যাঁ,
আপনি যে কাজগুলো করছেন এটা কি বৈধ না অবৈধ?
না এটা অবৈধ।
অফিস যে কাজটা করা সেটা বৈধ না অবৈধ?
অফিস যে কাজটা করতেছে এটা কি বৈধ না অবৈধ?
হসপিটাল দেখ বাইক বাইক বন দিলে আইটিয়া দিই তারে আমি দিয়ে না
এখন এর পিছনে মনে করেন যে বাইরের পিছনে যে আছে তারে যে ভিসাটা দিছে,
আমি
আইয়ে না তোর
এখন সেই ফাঁদে পড়েই তো মনে
এটা বলে বলছি,
বন দিলে I I তোর লই আমার কাছে আছে।
করেন যে সবাই
আমি বলে বলতেছি অফিস যে বিষয়টা কি নিচ্ছে
এই কি একটা আহম ভাই সত্যি তো বেড়ায় তোর কে করে না
ভিসা তো বৈধ ভিসা, ভিসা তো বৈধ।
বিষয় বৈধ। আচ্ছা, আমি যদি অফিস যে লোকটি পাঠাইছে কাজ কাজ যদি না দিতে পারে তখন এটা কি হয় বিষয়টা?
কি লাগতো না সব বন্ধ করে
অফিস
অফিস যে বিষয়টি নিচ্ছে বই আপনার কথাই ঠিক, বৈধ বিষয় নিচ্ছে, এখন যদি কাজ না দিতে পারে তাহলে কি বৈধ না বৈধ?
হ্যাঁ হ্যাঁ,
শেষ শেষ।
না কাজ না দিতে পারলে তো অবৈধ।
আচ্ছা, কাজ না দিতে পারলে এখন কি অফিস কি কাজ দিতে পারছে কাউকে?
বিয়া দুই মাফ করবেন
না না,
না এখনো পর্যন্ত দেয়নি।
আজকে লাগিয়া
অসুবিধা নেই। আমার লাস্ট টাইমে দুইটা মিনিট দিবেন, দুইটা থাকা।
না থাপড়াইবেন ডাইরেক্ট ছাড়বেন।
আচ্ছা, এটা সকালে দেবো অনেক সমস্যা নেই।
বৈধ, এই যে আমি যে কথাটা জিজ্ঞাসা করছি আপনি এটা উত্তর দেন, অফিস
সকালে সকালে
এটা ভালো না কেন?
যদি কাজ না দিতে পারে তাহলে কি এটা বৈধ না অবৈধ?
ভালো না এটা বোতল খাওয়াই
না এটা তো অবৈধ। তাদের তো দায়িত্ব, তাদের ভিসা দিছে, তাদের কাজ দিবে, এটা তো অবশ্যই তাদের দায়িত্ব।
তখন কি তারা দিতে পারছে?
না এখনো পর্যন্ত তো দিতে পারিনি, বা
আপনি কি মনে করেন দিতে পারবো?
আমি আশাবাদী যে দিতে পারবো।
কেমন দিতে পারবো? তাহলে আপনি যদি আসলে দিতে হন তাহলে ওখানে আপনি কি কত করবেন?
এখন কালকে কথাবার্তা বলবো, বলে টলে সমাধান করবো।
না।
কাজ লাগতো না আমাদের।
আপনি এই লোকটি আপনি কাজ দেওয়ার মতো এবিলিটি হতো, আপনার কয়টা কোম্পানি চিনা আছে সরাসরি কোম্পানির লোকের কথা বলছেন,
আমার মনে করেন যে চিনা নাই,
তাহলে আপনি কাজটা কীভাবে দেবেন?
একটু পানি দিন ভাই।
আপনি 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 দু একটা কোম্পানির সাথে যোগাযোগ থাকতো সরাসরি, আপনি আনছিলেন এক কোম্পানিতে সেনা রাখতে দিবেন আর একটা সেনা রাখতে দিবেন, এরকম সিস্টেম তো আপনার আছে কি এবিলিটি?
এ দালাল। আচ্ছা, এখন আমি আরেকটা কথা দিবে।
না না, এখানে আমি আমি একটা কথা বলেছি, আমি যদি দেখা যাচ্ছে আপনার সাথে আমার পরিচয় আছে, বললাম যে ভাই এই কাজের এই প্যারা, এখন সেটা ভালো কাজ পারলে আমি দিলাম, না পারলে মনে করেন যে তারা কাজ দিয়ে দেবে, কাজকর্ম দেবে, তারাই তো সব কিছুর আসল।
আপনার কথা আমি সব কিছু মানলাম। আপনি এই যে আপনার বয়সগুলো শুনলাম আমি, আমি কোনো পক্ষপাতী না, আমি যেটা বলতেছি ডাইরেক্ট আপনি বয়সগুলো শুনলাম, আপনার যদি অফিসকে আশ্বাস না দিতেন বা তাহলে তো আপনার এই লোকটি নির্ভরশীল দিত না, এই লোকটি নির্ভরশীল আপনার দিত না।
এত লোক দিত না।
অফিস তো আপনার কাছে পাঠাইছে, আপনার কাজ দিবেন, আপনি আরো জায়গায় তো আর কাগজে লোক করছেন, তাগিদ তাগিদ করছেন কাজের জন্য, সে জায়গা তো হইছে না। আপনি কি আর দুই চারটা লিঙ্ক লাগাইছেন কোনো জায়গায় আমার লোকটি কোন আপনি তো একবার সাথে চালাই গেছেন।
না, অন্য জায়গায় ওইভাবে লিঙ্ক
বিদেশের নিয়ম আমি আপনাকে বলেছি, আপনি লোক আনেন সমস্যা নেই, ব্যবসা করেন, ব্যবসা হয় ব্যবসা বৈধ, কিন্তু ব্যবসায় পবিত্র, ব্যবসায় অপবিত্র।
পানি খাইবেন?
আপনি তো আজকে দুই চারটা কোম্পানির সাথে কথা হইতো যে আমি লোক আনাম এইভাবে, তাহলে আমি রেট দেওয়া, আপনার কোনো চুক্তিপত্র আছে কি এরকমভাবে?
না, সত্যি না।
এমন আজকে দুই তিনশো টাকা দিয়ে কামও দিব না, আমার দাদা স্যালারি হয়ে যাবে।
চুক্তিপত্র নাই, চুক্তিপত্র নাই। ওর এই লোক জানছে কয়দিন হয়েছে?
আঙ্গো আনছে গত মাসের আঠারো তারিখ,
আঠারো তারিখ আইছে, উনিশ তারিখ আর হচ্ছে পঁচিশ ছাব্বিশ তারিখ হচ্ছে।
আমগো বাইশ দিন, এগো ষোলো দিন।
আঙ্গো চব্বিশ দিন,
তার ভিতরে মনে করেন মাঝখানে তাকে
আমরা ষোলো দিন।
চব্বিশ দিন হয়েছে।
আবার পাঠাইও দিছি কাজে, তাকেও কাজে দিছি।
একটা মাস হয়েছে ভাই। দেখেন প্রবাস যখন বিদেশ যখন আসে, ঘরতে যখন বাইর, বাড়িতে যখন বাইর তখন তো হিসাব সবারই ভাই বোন মা বাপ পোলাপান আত্মীয় স্বজন সবারই আছে।
ওই কাজে হঠাৎ তুমিও বলছো
কেউ কিন্তু জমিদার হতে হলে প্রবাসে কামলা দিতে আসে না, আমি নিজে আসলাম না।
না, হুম
আমার যদি আজকে বাবার অর্থ সম্পদ অরব থাকতো,
শক্ত কর, এটা কাটতে দুই মিনিটে যাইব, শক্ত কর।
ও আমার যদি অর্থ সম্পদ অরব থাকতো, আমি কিন্তু নিজে আসতাম না ভাই, আসতাম।
হুম হুম
আমিও কিন্তু প্রবাসী আছি কামলা দেওয়ার লাগে। আমার কিন্তু বাড়িতে হিসাব করতেছে সবাই যে আমার বাপ আছে বাইরে, আমার ফোলা হিসাব করবো আমার বাপ আছে বাইরে, আমার দেখা যাচ্ছে আমার ভাই কইব যে আমার ভাই আছে বাইরে।
হুম
ফ্যামিলির মধ্যে বিদেশ আইলে একটা লোকের একটা একটা দেড় তিনটে দুইটা আড়াইটা খরচ হইব, যে আগে দুজি খরচ হইতো দুই হাজার মাসে, এখন খরচ হইব সর্বনিম্ন পাঁচ হাজার।
হুম হুম এটা স্বাভাবিক।
এক হলো নাই কামাই, আর এক হলো বাড়িতে অর্থ সম্পদ যে আনি আছে এমনি বিনাশ করিয়া হয়তো দেনা ফেনা করে আইছে, হ্যাঁ দেনার চাপ বাড়তেছে, ফ্যামিলির টেনশন, কোনো কাজ কাম করতেছে না, এই ফ্যামিলি চলে কেমনি?
হুম।
খালি তো দেনার চাপ নাই, এরপরও এনাওয়ার পরে এই চব্বিশ দিনের মধ্যে টাইনা পড়ছে তিরিশ হাজার টাকার উপরে।
এবার মনে করেন তারা তারা যে চলে আইছে, তারা চলে আসলো, আসার পরে অনেকে রাগজাগ করে চলে গেছে বা একটা কিছু। এবার আমি তাদের নিয়ে আমি অনেক কথা বলেছি যে পরে যে পাঁচজন লোক আনিছেন দিছেন বা কিছু, আমি স্যারেন্ডার, আপনারা দ্রুত অনেক কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরে বলতেছে যে আপনারা এ নিয়ে টেনশন নেই, এই যে পাঁচজন আইছে পাঁচজনের কাজকর্ম আমরা ঠিক করে আমরা পাঠাই দেবো বা দিয়ে দেবো, দাঁড়াও, ঠিক আছে,
আমগো হে পাঁচজন দিবেন আমগো।
এই পাঁচজন দিবি।
হ্যাঁ পরের পাঁচজন।
আচ্ছা পরে
আর বলতেছি যে এই নতুন যে পাঁচজন যারা আছে এই জায়গা, বলছে যে তারা তো অনেকে রাগজাগ করে চলে গেছে, অফিসে এসে অনেক কিছু অনেক কিছু হচ্ছে, দাঙ্গা ফ্যাসাদ যা কিছু হচ্ছে। আমি বলছি যে হচ্ছে এটা তো বুঝতেছি, আমার এই জায়গাও হচ্ছে। এখন আমি তো আর সেই মন মানসিকতা নিয়ে এইখানে রইনি যে তাদের ফেলাই থুই আমি চলে যাব, সেই সেই বিবেক আমার নাই। এখন যাই হোক এক জায়গা বসেই এর একটা সুষ্ঠু সমাধান করতে হবে আমাকে, কারণ এরা যে আইছে, কারণ এগুলো তো কাজকর্ম অবশ্যই দিতে হবে। বলছে ঠিক আছে, সে ব্যাপারেও আমরা কথাবার্তা বলে আমরা কাজকামের লাইন গার্ড করতেছি।
কাজটা কি লেনদেনটা করছে?
আপনার এই পর্যন্ত বিদেশে যে এই ব্যবসা শুরু করছেন, অফিসে কয়টা লোকের কাজ দিছে, এরকম এরকম কয়েকটা নাম্বার আমাদের যাবেন, এই লোকটির অফিসে কাজ দিছে, এগুলো একটা। এই টকিং শেষে
না, আপনারা তো এই আইসেন সবে মাত্র।
আপনার ব্যবসা শুরু এবং শেষ আজকে পর্যন্ত আপনি কয়টা লোকের অফিসে চাকরি দিছে, এই ডিপ্লোমাটি দিবেন, গেছিল একটা জিনিস। আর দ্বিতীয়ত আর একটা কথা আপনি জিজ্ঞাসা চাইছিলাম যে আজকের যে ঘটনাটা ঘটছে, কথাটা বুঝেন ভালো করে, আজকের যে ঘটনাটা ঘটছে, আপনি যদি মনে করেন সকালে আমরা ছাড় পাওয়া যাবো, এটা কিন্তু পাবেন না, টাকা কিন্তু দিতে হবে সবাই।
না, ছাড় কেমন পাবো?
হ্যাঁ, আচ্ছা শুনেন, গেছে হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো, এখন যদি অফিসে বলে এই লোকটির আমরা চাকরি দিব, ঠিক আছে, আমরা কেউ যাবো না চাকরিতে, কারণ কি জানেন, পুরের পরে পুর আছে, সেই পুরটা আমরা দেখতে আর চাই না।
আমরা কেউ যাইতাম না।
কথাটা বুঝছেন, একটা পোলা বানানো যাবে না, আপনিও সেই চিন্তায় থাকবেন যে ওদেরকে যেখানে পাঠাইছি এই একটা মাইন্ড কাছে একটা গেরাকল তৈরি করার লাগিয়া, কথা রাইট?
জীবন চলে যাবে। চোরে দশ দিন গাড়ি চোরে একদিন গাড়ি আটকে
হ্যাঁ? আমার একটা গেরাকল খড়ি করে রাখবেন আপনি এখানে, যে লোকটা যেখানে যাবো এখানে ঘেরাকলে পড়বো। সুতরাং কেউ যাবে না ভাই। সুতরাং বাড়ির থেকে অফিসে কেমনে চাপ দিয়ে কেমনে কেমনে টাকা আনবেন, প্রত্যেকের অ্যাকাউন্ট নাম্বার দিব, বাড়ির থেকে টাকা পাঠাবে প্রত্যেকের অ্যাকাউন্টে, পরে আপনি মুক্তি পাবেন এখান থেকে। আর আপনার বিজনেসটা এখানে স্টপ।
না, আমি ভাই এ পথে আর আমি
ঠিক আছে
ভাই,
ভাই ব্যবস্থা আমরা করে
আমি মাফ চাই ভাই,
আপনি ব্যবসা আজীবন করেন সমস্যা নাই।
না না, হ্যাঁ বাড়ি পাঠানোর ব্যবস্থা করে দিলেন।
ব্যবসা আজীবন করেন সমস্যা নাই। এই লোকটি এই লোকটি এখন বর্তমান আমার আমার হিসাবে বৈধ হতে, বাংলাদেশে নেওয়ার বন্দোবস্ত করেন।
ঠিক আছে, যাবেন কেউ কাজে?
দাঁড়ান।
না না
না না না
কালকে কামটা আমরা যাই আজ তো একশো টাকা
না, না, কাজ নাই, কাজ নাই। না, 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 আমি আজকে খালি গেছি এই চোখটারে পাহারা দেওয়ার লাগিয়া।
এই যে ভাই কতটা মারবো খালি।
আমি জিজ্ঞাসা করছি রুমের ফেসটা ভাঙতেন না, আমার একটা কি কথা জানি কইছি, আমার ব্রেনটা এখন কাজ করতেছে না।
আমি উনি আমার কইছে, বলি করছি কি আমরা যাতে কাজকর্ম করে যাই, টাকা পয়সা দেবে রে দিয়ে যাই, আমরা টাকা লাভ করবো না, ঠিক এই কথাটাই আমি কইছি।
আমাদের আপনি যেরকম লোকটি আশা আনছেন, অফিস সামনে আসা দিচ্ছেন, আমরা কাজ দিবেন, কাজ দিতে পারছেন না, আমরা কাজ দিতে পারতেন না, যে পরিস্থিতি দেখতেছি আমি মনে করি না যে আমি কাজ দিতে পারবো, কারণ ওনার আপনার মানুষের মধ্যে আছে অনেক কাজ আছে, ওনার এই লোকটি দেশ হতে পারবেন।
আর দিতে পারতো
সবাই শুনেন,
কাজ দিত না, খালি বাসাইতেছে কেডা কার মতো যাইব, ওই যে গেছে কেন পাঁচজন এরকম খালি এইটা চাইতেছে।
এক মিনিট, আমি কথা আমি আমার ব্যাগের হুনাই মিসকেল তখন কথা বলবেন না।
আরে বাবা, ওটি কথা হচ্ছে রিপোর্ট হচ্ছে, আপনার কথা আপনার
আমরা ফুল মোবাইল চেক দিছি ভাই, আজ সাতাশটা মাসটা এই ব্যবসাটা করে
স্টপ করো, খাড়া করো।
আমরা বলছি অফিস অফিস কি নিয়ে বই দিলে
ইনশাআল্লাহ
নিবে তো অবশ্যই
নিবে, উনি আবার এই যে টাকা পয়সা দিয়ে দেবে, যে টাকাটা যে টাকাটা হ্যান্ডক্যাশ টাকাটা দেওয়া আসছে, টাকাটা উনি দিতে পারবেন লোকটিরে।
আমরা অফিস চিনি না ভাই।
খালি খালি চলে যান।
এখন মনে করেন যে কথা না বলে কেমন কি আমি বলবো?
আমার যারা সুস্থ কথা ভাই, এই লোকটির এমনি প্লিজ আপনার কাছে আমার একটা অনুরোধ, এটা দেশ নেওয়া হইবেন, দেশ নেওয়া দেশ দেওয়ার আগে হ্যান্ড ক্যাশটা বাড়ি দেওয়া হইবে।
না, আপনি থাকবেন ভাই।
ভাইয়া আমি একটা প্লিজ কথা বলছি, আপনি এই লোকটি দেশ এই না থাকতে থাকতে এই অফিসটা আপনি কি ভাই ডাকবেন, বাবা ডাকবেন, আব্বা ডাকবেন, আপনার পার্সোনাল ব্যাপার।
হুম না, আপনার বাড়ি গেছেন, এটা আপনার ব্যাপার,
এটা আপনার পার্সোনাল ব্যাপার সেটা। আপনি অফিস থেকে আব্বা ডাকতে নেবেন না, চাচা ডাকতে নেবেন না, মামা ডাকতে নেবেন না, খালু ডাকতে নেবেন, আপনি ব্যক্তিগত ব্যাপার। এটা আমাদের সুস্থ কথা বলছি। আপনি এই লোকটির এই বন্দোবস্তটা করেন, দেখেন হ্যান্ড ক্যাশ দেওয়া, হ্যান্ড ক্যাশ দেওয়া এই লোকটির আবার বৈধ পথে দেশে পাঠান, এরা ভালো একটা বিষয়তে আবার আসুক, কারণ সৌদি আরব রাস্তা হ্যাঁ জন্য অনকল আছে, অবৈধ হয়ে গেলে পুলিশে ধরে পাঠাইলে আজীবনে সৌদি আরব থাকতো না। আমার ভাই বাড়িতে গেছে দুই হাজার আঠারো সালে না ষোলো সালে, আমি কয়েকদিন আগেও গিয়া যাওয়া যেতে গিয়া ব্যাংক ডাক করছে একশো বিশ রিয়াল দিয়ে, আসল বাড়ি কি ঢুকাইতে পারেন নাকি? যাওয়া যেতে একটা কাগজ উঠাইছি লেহা হ্যাঁ সৌদি আরব সফর মগ্ন, অর্থাৎ সৌদি আরব হ্যাঁ অ্যালাউড নাই ঢোকা, সৌদি আরব এর জন্য নিষেধাজ্ঞা আজীবনের জন্য। এই লোকটির জন্য বৈধ নিতে পারেন, তবে এই চেষ্টাটা করেন। আপনার কাছে আমার একটা অনুরোধ, আর জন্য কাজ দিতে পারেন সকালের ভিতরে এই সকালের ভিতরে আপনি একটা সমাধান দিবেন যে এই কোম্পানি যে এই কোম্পানির ভিতরে এই কয়দিনে এই দুই দিনের ভিতরে কাজ দেয়, কারণ কাজ দেওয়ার চব্বিশ ঘন্টা লাগে। আমরা একটা তলব দেখেও খালি অ্যাকসেপ্ট করবো।
আপনি তো আছেন, আপনি থাইকে
কালকে আর দিনের
আমি থাকবো না ভাই, আপনার জন্য আমি সারা কষ্ট করছি, আমার আমি পরে চাকরি করি।
আপনি না থাকলে মনে করেন যে বিষয় হচ্ছে যে একটা সুষ্ঠু সমাধানে, কারণ সবাই মনে করেন যে মাথা সবাই গরম, এটা স্বাভাবিক।
এতদিন বুঝছে, ডিম তো দিছি না, এখন বুঝছে।
এখন তো বিজি গাড়ি নাই গেলে তোর কপাল হবে।
এখন তো ডিম দিছি না, ডিম শুরু করতেছি।
আমি জানি যে সবাই মাথা খারাপ অনেক আগের থেকে, আমি জানি।
কায়ে কায়ে কদমে কদমে কইছি নি যে আমার বাড়ি বাউন বাইরা, বাউন বাইরা কইছিলাম নি আমার বাড়ি বাউন বাইরা।
আমি আমি
মারুক মারুক
বেড়া
অনেক করে না।
আচ্ছা ভাই, এখন আপনি সকালে টাকা পয়সা আনার ব্যবস্থা করেন, বাড়ি বেচবেন না গাড়ি বেচবেন না কি করবেন?
আমরা ওকে চিনি না,
বাড়িতে কল দিছি মারে
দিছি নি?
তোর কিছু করার থাকতো না, চোখ ঘুরাইছে।
না দূরে থাপ্পড় দাও ভাই, বলছিল দূরে থাপ্পড় দাও আমরা।
তুমি এই বিজনেসটা করবা এতগুলো লোকের মধ্যে।
ভাই আমি তো আমি
আমি তোমারে আজ এক সপ্তাহ আগে কইছি যে মেন্টালিটিটা খুবই ভয়ানক, তোমার বলি নাই? তুমি কিতা কইছিলা? উত্তর কি কি কইছিলা? যা পারেন তা করেন।
আচ্ছা
যে এরকম আইছি আমার ভাইয়ের কইছি, আমার ভাইয়ের নামে অফিস আমরা বিচার দিছিলেন, হ্যাঁ আমার মাথা গরম হয়ে গেছে।
বলছিলা?
আমি এটা
দেখা দিছি আমরা।
আপনার দরজাটা কিন্তু হলো সুন্দর একটা দরজা আছে।
ঠিক আছে, এই সব জায়গায় যেতে পারে।
কারণ বুঝি সবাই বসেন।
সব আমি
তাহলে আমার এটা চিন্তা আগে করা দরকার ছিল না?
চিন্তা করছি।
আমার এটা চিন্তাটা করলে তো অতদিন ফাইসে যেতা।
আপনারা নিয়ে আমি
আমার চিন্তা করলে আজকে তোমার এই এই দিন দেখতে হয় না।
হ্যাঁ,
অন্তপক্ষে দেশের তো টেহা আনলে হইলো আমার ইউনিশিয়ায় তিন লাখ টাকা খরচ করলে আমার
না, কথা বলা যাবে না, আগে টাকা আগে টাকা।
তাহলে তোমার এই এই দিন আজকে দেখতে হবে না। একটি পোলা মানে শহর আছে না, তো তোমার গায়ে হাত দিত, তোমার ধরতো।
বিশজন মানুষের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা করে পাঠান, আমাদের যে টাকা খরচ করে আসছি সে টাকাটা পাঠাবেন।
সব কিছুর মধ্যে হলো আর কি।
একমাত্র আমাকে যদি সে সেভ করতো তার আজকে এই দিন দেখতে হয় না।
বাস, বড় ভাই আর না করতেছে।
শোন, এটা তো ভুল মানুষ কত করে ভুল করা শয়তান। কারণ আপনি নামাজ কালাম করেন।
না, এটা আমার দুঃখটা বেশি, কঠিন একটা দুঃখ।
আমি জানি
যার ভাই হাল শহর ফাটাইছে সারাটা লাইফ।
কষ্ট করে মানুষের মনে অনীহা আসে।
কুমিল্লা ইয়া ছিল, ডাকাইতে ছিল আরে।
কষ্ট করে মানুষের মনে অনীহা ভাই, টাকা পয়সা জীবনে কামাইতে পারবেন
না, টাকা পয়সা
কারণ আমি কোনো বলছি টাকা পয়সা দিলে সময় লাগে না। টাকা পয়সা দিলে সময় লাগে না।
এরা অনেক ধরছে।
আমার এমন মাস যা যা লাগবে দরকার নেই। কিন্তু বর্তমানে আমরা রোজা বিশ রোজা থেকে উনিশ রোজা বিশ রোজা থেকে আমার ডিউটি নাই, ছুটিতে বাড়ি দিচ্ছি, ছুটি বাড়ি দিচ্ছি, ছুটিতে আনিছি। এখন কিন্তু আমরা কোম্পানির কন্ট্যাক্ট নাই না, আমরা ট্রান্সফার দিই। না, আমি এই অবস্থা থাকতাম এই যে সকালে আমার ডিউটি যেতে হবে, ক্যাম্পে থাকতেই বলা যাবে। অত রাত্রে এমনি রয়েছি, কেউ জিজ্ঞাসা করে বন্ধুর বাসাতে গেছে, দিনও কি করি? আমি চাইতেছি আপনাদের তো যে কোনো ক্যাটাগরিতে ভদ্রভাবে আমাদের শিখাইতে পারে, একজাক্ট একজাক্ট লাগাই পাঠাইতে পারে, হিন্দুদের টেহা দিয়ে লইতে পারে, টেহা দিয়ে দিতে পারে, এটা হলো এক ফেসলা। আপনারা আবার যে কোনো বিষয় ভালো বিষয় বলে দিয়ে চলে দেন আর ঢুকতে পারবেন না, কারণ সৌদি আরবের কালচার ঢুকে দেখে গেছেন, কোম্পানি ছাড়া আইবেন না।
আমার একটু কায়দা করতে দেন, আমি দেখবেন আজের ব্যাপার।
আমি ম্যামে সিংহে খোলা।
আচ্ছা, গোলমাল
আমি বাড়িতে আইলে বাড়িতে আইলে মহারানীটা পায়ে দিয়ে পরে মহাখালী যেতে হয়।
আপনি সকালে যাইতে উঠেন, সকালে যাইতে উঠেন, অফিসে না এখন
আঘাত বেশি।
আমি বাংলাদেশে এখন যাইতে পারি ঠিক আছে?
পানি দিতে আমি তো পানি ঢুকতে গিয়ে
ঢাকা শহরে কোন জায়গায় কোন গলিতে পাই আমি
একটা সর দিছে, শেষ।
ঠিক আছে?
ভিডিও কল ঠিক আছে।
ভিডিও বন্ধ করেন।
এর জন্য আমি
একটা মোবাইলতে কোনো ভিডিও কিন্তু ছাড়বে না, যা ভিডিও হইব ওনার মোবাইলতে হইব, তারামু সেটা ওনার মোবাইলতে ভিডিও হইব।
ওকে ফাইন,
কোনো কোনো মোবাইলতে কোনো ভিডিও হইতে
মোবাইল দেখলে বাড়িতে।